আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে ইলেকট্রিক কেটলি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, বাজাজ ব্র্যান্ডের বাজারের সেরা একটা অরিজিনাল অথেন্টিক পণ্য। যারা এই প্রোডাক্টটা ক্রয় করতে চান বিশেষ অফার মূল্যে, বাজারের সেরা বাজাজ কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা বাজাজ কেটলি, এসএস বডি দুই লিটারের একটা কেটলি যারা সংগ্রহ করে রাখতে চান ইনশাআল্লাহ তারা রাখতে পারবেন। এখন আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ইলেকট্রিক কেটলি। কারণ শীত আসার সাথে সাথে আমাদের বাসা বাড়িতে বিভিন্ন ধরনের রোগী থাকে, বিশেষ করে গরম পানি বেশিরভাগ প্রয়োজন হয়ে পড়ে। তখন আমাদের গরম পানির প্রয়োজনের কারণে মুহূর্তের মধ্যে গরম পানিগুলো আমরা যদি সংগ্রহ করতে যাই তাহলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায়। এই ধরনের যদি একটা ইলেকট্রিক অরিজিনাল কেটলি থাকে তাহলে আমাদের বিশেষ কোনো অসুবিধা হবে না, কারণ বিভিন্ন ধরনের রোগী, ছোট বেবি অথবা বয়স্ক মা বাবা থাকে, তাদের জন্য এই ধরনের একটা কেটলি আমি মনে করি প্রত্যেকের বাসায় প্রয়োজন। কারণ এটা হচ্ছে বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট, বাজারে সবাই কমার বেশি চিনে। বাজাজ কোম্পানিটা একটা হচ্ছে বৃহত্তম কোম্পানি, সারা ওয়ার্ল্ড ব্র্যান্ড। এই বাজাজ কোম্পানির কেটলি নিয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হওয়া। যে কেটলির ক্যাপাসিটিটা হচ্ছে আপনার টু লিটার, দুই লিটার ক্যাপাসিটি। এটার ডিটেলসটা আমি যদি বলি, এখানে ডিটেলসটাই লেখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বাজাজ কোম্পানির, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি। তার পাওয়ার ওয়াটটা হচ্ছে পনেরোশো ওয়াট। এটা একদম লো ভোল্টেজ, আপনারা চাইলে খুব ইজি ভাবে ইউজ করতে পারেন। প্যাকেটের কোয়ালিটিও অনেক হেভি, কোয়ালিটিফুল স্টিল ব্যবহার করার কারণে এই প্রোডাক্টটা অনেক উন্নত মান, বাজারে যথেষ্ট চাহিদা। কাস্টমারের চাহিদার কথা মাথায় চিন্তা রেখে আমরা আজকে এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। কারণ অনেকেই ভালো উন্নত মানের একটা কেতলি খোঁজে, কিন্তু অরিজিনাল কেতলিটা বাজারে পাওয়া যায় না অ্যাভেলেবেল। হরেক রকম কেতলির মধ্যে অরিজিনাল জেনুইন প্রোডাক্ট আপনি কিভাবে পাবেন সেটা সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে হাজির। এটা হচ্ছে অন অফ সুইচ, এখানে এটা অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পানি গরম হওয়ার পরে। এটা খুব ইজি ভাবে অন অফ করা যায়। এটা হাত থেকে পড়লেও কোনো অ্যাক্সিডেন্ট হয় না, কারণ পুরোটাই হচ্ছে এসএস বডি। আমাদের বাসা বাড়িতে ছোট বেবি থাকে, অসতর্কতার কারণে হাত থেকে পড়ে যায়। নর্মাল অথবা অন্যান্য প্লাস্টিক হলে এটা যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, কিন্তু এটা পুরোটা উন্নত মানের এসএস ব্যবহার করার কারণে এটা সহজে নষ্ট হয় না। দীর্ঘদিন পর্যন্ত আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখন দেখেন, যারা পাইকারি অথবা খুচরা নেবেন তারা অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে পণ্যগুলা আপনাদের নির্দিষ্ট স্থানে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এখন যারা পাইকারি নেবেন তারা কার্টুন হিসেবে নিতে পারবেন, যারা খুচরা দুই পিস, এক পিস, চার পিস নেবেন তাদেরকেও আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরের বিশেষ অফারে, বিজয়ের অফারে এই প্রোডাক্টগুলা দিব। যে প্রোডাক্টটা আমরা এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো পর্যন্ত সেল করছি, কিন্তু বিশেষ অফার মূল্যে শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য এই অফারটা রাখছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। ইনশাআল্লাহ এক মাসের মধ্যে যারা এই প্রোডাক্টটা নেবেন তাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ আমরা দিব।
যারা দেশ এবং দেশের বাইরে যে যেভাবে অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে অথবা মেসেজ করে সরাসরি কল করে এই প্রোডাক্টটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।